Everyone, this is my another new blog. তো আমাদের যেহেতু জ্বর আসছে, আমাদের কিছুই খাওয়াইতে পারতেছি না। রিয়াদ হইতেছে এই সেরেলাক্সটা নিয়ে আসছে, এটার মধ্যে আছে রাইস, পটেটো, চিকেন। তো এটা দেখার পর হইতেছে আফি অনেক বেশি খুশি হয়ে গেছে, কারণ ও সেরেলাক্স খুব ভালো করে চেনে। তো আমার পানি এখানে গরম হয়ে গেছে, আমি এটাকে হালকাই গরম করছি কারণ আফি দেখার পর থেকে খাইতে চাইতেছে। তো বেশি গরম করে আবার ঠান্ডা করার টাইমটা আমার কাছে নেই, ওকে আমার খুবই তাড়াতাড়ি বানিয়ে দিতে হবে। তো জাস্ট হালকা গরম করছি একদম এই পানিটা। এখন এটার মধ্যে সেরেলাক্স বানাবো। আমার হচ্ছে ওয়েট করতেছে আমার কখন বানানো হবে। আর এখানে আমি এটা বানাইতেছি, লাড়াচাড়া করতেছি। এটা আরেকটু ঘন হলে আমি ওকে দিয়ে দিব। আমাস বাবা, সেরেলাক্স মজা, সেরেলাক্স মজা। কি রাগ হইছো? রাগ করেছো? এটা কি মামুনি হয়ে গেছে? নো আহ না, হাত দে না। টেক্সচারটা ঘন হয়ে গেছে এখন, এখন এটা রেডি। কি হলো মা, মজা না? আমাস মজা? আমাস বাবা মজা? ওহো, বলতেছে আগে খাইনি তারপরে বলবো আমি। আমার রাগ হয়ে যাচ্ছে না বাবা? আমি কিন্তু এখন রাগ হচ্ছি। তুমি কি রাগ হয়ে যাচ্ছ? এটার মধ্যে কি কি আছে জানো তুমি? পটাটো আছে, রাইস আছে, চিকেন আছে। এটা কি? তোমার বাবা কোক আনছে, বাট কেন আনছে এটা আমি এখনো জানি না। ঠিক আছে, এখন দেখা যাক সে কি আবার রাখছে আমার জন্য।
কিসে
তো শুধু কোক তুমি খাবা কি দিয়ে? আজকে বাসায় কিছু রান্না করছে? হুম,
তা তোমার জিগান লাগবো, তোমার কওয়া লাগবো, পরে দেখছি আমি রাইতে
আর পরে দেখবো কখন, এখন বাজে দেড়টা রাত, একটা সাতত্রিশ বাজে। এই ধরো, দেখছো তোমার ছেলে আগে আগে নিয়ে নিছে।
আরো রাইতে একটা আমাদের একটা আমার না,
হ্যাঁ, একটা অ্যামাজন, অ্যামাজন খাওয়াই কত।
সমস্যা নেই, না খেলে দেখতে চাইছি,
আমার অ্যামাজ গুড বয়, ঠিক আছে?
সে এসে দেখবে। আচ্ছা
না, আমার অ্যামাজ গুড বয়, ওইসব ফালতু জিনিস খাইতে চায় না,
খাও খাও বাবা খাও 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 খাও, তোমার জন্য খাও।
ও খাবে না।
দাও
কি করলো মা, নিয়ে গেছে বাবা?
আমার, আমার আমার।
বাবা নিয়ে গেছে মাম্মাম? ও তুমি নিয়ে গেছো কেন? পৌনে দুইটা, দরজাও খোলা, আল্লাহ মাবুদ জানে আর কে কই গেছে।
আল্লাহ, গেটের তালাও খোলা, কিন্তু রিয়াদরে তো দেখি না। চিন্তা না হয় কার কন্ত ও যে কোনো কথা। ফুড পান্ডার লোক আসছে, কি জন্য অর্ডার দিছিল, এর জন্যই সে কোকা কোলা আনছিল। দেখছো? হেই ম্যাও, হেই ম্যাও, মাথায় কোনো বুদ্ধি আছে? দরজা খোলা, মেইন গেট খোলা, চলে এসো বাইরে আমার না কয়ে।
কান্না কান্না করতেছে রে। না চলো, আরে চিৎকার না, চলো।
পিৎজা।
হুম, এটার কথাই তো গেছি।
আচ্ছা চলো, আমি ভয় পেয়ে গেছি যে দরজা খোলা, মেইন গেট খোলা, কই গেছে? ও আগে কও, মজার কাহিনী আগে কব নাকি দুঃখের কাহিনী কব?
কি করো, চলো ভিডিও করো। আগে দুধ কথা কও।
আমি ওয়াশরুম থেকে বেরোইছি, এখন ওই পাশে রান্নাঘর অন্ধকার, ওয়াশরুমের লাইট অফ করছি।
হুম,
বসো না কিছু না, এত লম্বা মানুষ ভিডিও করতে পারি?
বলো বলো, বলতেছি।
একটু বসো।
হ্যাঁ বসতেছি, বলো।
রান্নাঘর অন্ধকার, ওই রুম অন্ধকার, রান্নাঘরের বাথরুমের লাইট অফ করে আমি বেরোইছি।
হুম,
এমন ভয় পাইছি, রিয়াদ রিয়াদ করতে করতে দৌড় মারছি এই পাশে, আইসে দেখি রিয়াদও নাই। কেমনটা লাগে, এক ভয়ের উপরে আবার দেখি মেন দরজা খোলা, আরো এক ভয়, বাইরে গেছি মেন গেট খোলা। এটা ভয় না, কারণ বুঝছি বাইরে গেছো, দেখছি রাস্তায়ও নাই, কেমনটা লাগে।
আরে ওই বেটা আমি বুঝছি কি হয়েছে, ওই বেটা গেছে না ওই তালা মার ওই দিক গেছে, আমি তো নাহলে হারা দিন আইতে পারতাম, আবার বেটা গেছে।
পরে হইতেছে আমি দেখি তো তোমরা ওখানে। আর খুশির খবর হইতেছে আমি যাওয়ার পর দেখছি তুমি পিৎজা আনছো।
এই এই আমাসকে দাও, আমাস আনপ্যাক করবো। হুম হুম, কই আমাকে দাও। হুম, ও টানতেছে, দাও। একদিন তোমার নিয়ে পিজা বারে যাম খিলগাঁও যা। হ্যাঁ, তোমার একটা ফ্যামিলি পিজা ধরাই দিমু, সারাদিন বেবে চা বাবা।
বাবাই মামাম আর রিঅ্যাকশনটা দেখে
এই কই ये क्या चीज है? হ্যাঁ বাবা, এটা চিজ থেকেই আসছে।
না
গরম। হুম, গরম গরম।
না ধরবা না, তুমি ধরবা না।
ও না, গরম তো না, তো
বিসমিল্লাহ বলো। ওহো
এটাকে লোল হালাইছে।
নাও, মজা, আমার মজা। আরেকটু নাও। আমাজ কেমন? এই এই মজা মাছ? আহা, ফেলাই দেয় রিয়াদ, ফেলাইতেছে।
হুম
ওর জ্বর না, মুখে ভাল লাগতেছে না। সেলফিশ, আগে আমার খাওয়াই দিত, এখন খাওয়ায়ও দেয় না। খাইতে বলা তো দূর, মানে খাওয়াই দেওয়া তো দূর, খাইতে বলেও না। না, আমি এত চেষ্টা হই নাই, আমি আর এত চেষ্টা হই নাই যে বইলে বইলে খামো।
তোমার খাওয়াই দিনে দুঃখ পাইছো?
হুম
থাক, এখন সব পুরোটা তুমি খাও, মানে আফসোস নেই।
হুম মজা। এটা কই থেকে আসে?
খিলগাঁও। হাতে লাগছে, ঝাল হাতে লাগছে, আর হাতে লাগছে, হাতে লাগছে, মরিচের গুঁড়ো হাতে লাগছে, চুয়ে ডলা দিব মাথাটা।
হুম
এই একটা কাম না করতে পারলে আর কি ভাল লাগতো না। হ্যাঁ, কই করতেছে ভিডিও?
হুম মজা।
হুম
পিৎজা বারের পিৎজা আরো মজা।
যাই না, কিন্তু এটা তো নর্মাল, আরো আরো ভালোটা আছে না, ওইটা গুলো আরো অনেক কিছু দেয়।
হুম কিন্তু অত বেশি মজা না, মানে ওরকম যে অনেক বেশি ওরকম না, অ্যাভারেজ। কিসের জন্য? ফ্রিজের মানে মোজো ফ্রিজের হাই দেওয়ার জন্য? কেন কথা কওয়া যায় না?
তো তো এক্সপার্ট না তো আমি ব্লগার।
হুম আমি তো এক্সপার্ট না। এটা তুমি যদি এটা ছাড়া খাও তাহলে তুমি স্বাদই পাও না। যারা যারা প্রকৃত ঝাল লাভার তারা এই খাবারের প্রকৃত স্বাদটা পায়।
ভাই আমার ঝাল না খাই, ঝালের স্বাদ না পাই,
আর
ঝাল খাওয়ার আমার কোনো শখ নেই। এটার ভিতরে যদি চিনি দিয়ে মিশিয়ে খেতাম আমি তাও স্বাদ পেতাম।
দেখছো,
তোমার ছেলে কি করলো? পাত
পাপা বলছে
মাঝখানে আমি পা ধুনছি,
কোকটা আনছিল ফ্রিজে ফ্রিজের জন্য।
আবার মনে ছিল আনছি বলে গানে নেই।
তোমার জন্য আমার ছেলেটা অলস হবে, আমার ছেলে যদি অলস হয় না কবো তোমার জন্য।
হ্যাঁ, দুনিয়া জানে কি অলস।
তুমি একদিন জানে অলস তুমি।